নমস্কার সবাইকে, Chariveti তে আমি সবাইকে স্বাগত জানাচ্ছি। আমাদের এখানে জার্মানিতে এখন খুব সুন্দর গরম চলছে। এখানে গরমটা কিন্তু মানুষ খুবভাবে এনজয় করে, তারা নিজেদের মতন। আর আসলে এখানকার গরমটাই খুব সুন্দর, আমার নিজেরও ভীষণ ভালো লাগে এখানকার গরমটা। এখানকার গরমের আর একটা বিশেষ যেটা জিনিস সেটা হলো সময়টা। আমি এখন যখন ভিডিও করছি এখন প্রায় 10টা বাজতে চললো, রাত্রি 10টা, দিন না কিন্তু এটা রাত। আপনারা সবাই দেখতে পাচ্ছেন এটা কিন্তু রাত্রিবেলা। তো এরকম থাকবে রাত্রি 11টা পর্যন্ত। আর ভোরটাও কিন্তু খুব তাড়াতাড়ি হয়ে যায়, 4টে। মানে আমরা রাত বলতে এই শুধু কয়েক ঘন্টা পাই। জার্মানির সময়টা কিন্তু চেঞ্জও করা হয় ঘন্টাটা না। যেমন ধরুন অক্টোবরের লাস্ট উইক থেকে আর মার্চের লাস্ট উইক পর্যন্ত ওরা কি করে একটা ঘন্টা এগিয়ে দেয়। মানে সেক্ষেত্রে আমরা রাতটা বেশিটা পাই আর দিনটা একটু কমে যায়। আর শীতে আসলে বেশিরভাগ সময় বেশ অন্ধকার থাকে, সেই জন্যই ওরা এটা করে। আর এপ্রিল থেকে 7 মাস অক্টোবর পর্যন্ত কিন্তু ওরা দিনটা আর কি আমরা বেশি পাই, সময়টাকে এগিয়ে দেয় 1 ঘন্টা। সেক্ষেত্রে কি হয়, আমরা দিনটা বেশি পাই আর এই সামারটাকে খুব সুন্দরভাবে উপভোগ করতে পারি। আমি যখন প্রথম এসেছিলাম আমারও ভীষণ অবাক লেগেছে যে রাত্রি 11টা পর্যন্ত এত সুন্দর দিনের আলো, খুব ভালো লাগে না? ভীষণ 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 ভালো লাগে।